আসসালামু আলাইকুম, স্বাগতম JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইয়েমেনে সরকারপন্থী বহরে হামলা, নিহত পাঁচ। গাজার আড়ালে পশ্চিম তীরে নীরব যুদ্ধ, উচ্ছেদ ও ভয়কে অস্ত্র বানাচ্ছে ইসরায়েল। যুদ্ধ শুরু হলে চীন কি ইরানকে রক্ষা করবে? দাভোস সম্মেলনে ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে যা বললেন ট্রাম্প। ভেনিজুয়েলা আগ্রাসন ও বিশ্ব বিবেকের প্রশ্ন।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান এবং যুদ্ধের সব update আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
ইয়েমেনের পরিস্থিতি আবারও অস্থিতিশীল হয়ে উঠেছে এবং সাম্প্রতিক একটি ঘটনা সেই আগুনে যেন ঘি ঢেলে দিয়েছে, যেখানে সরকারপন্থী একটি বহরে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে এবং এতে অন্তত পাঁচজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এই ঘটনাটি এমন এক সময় ঘটল যখন আন্তর্জাতিক মহল ইয়েমেনে দীর্ঘস্থায়ী শান্তি ফেরানোর জন্য জোর কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু এই ধরনের চোরাগোপ্তা হামলা প্রমাণ করে যে দেশটির নিরাপত্তা ব্যবস্থা কতটা নড়বড়ে এবং সংঘাতের শিকড় কতটা গভীরে প্রথিত হয়ে আছে। স্থানীয় সূত্র ও নিরাপত্তা কর্মকর্তাদের বরাত দিয়ে জানা যায়, বহরটি একটি রুটিন টহলে ছিল এবং তারা এমন একটি এলাকা দিয়ে যাচ্ছিল যা আগে থেকেই ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত। কিন্তু হামলার ধরন দেখে বোঝা যাচ্ছে এটি অত্যন্ত সুপরিকল্পিত ছিল এবং হামলাকারীরা বহরের গতিবিধি সম্পর্কে আগে থেকেই তথ্য পেয়েছিল। ইয়েমেনের এই সংঘাত শুধু দুটি পক্ষের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর সাথে আঞ্চলিক ভূরাজনীতি এবং বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর আধিপত্য বিস্তারের লড়াই জড়িত, যার ফলশ্রুতিতে সাধারণ মানুষ এবং নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা বারবার লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছেন। নিহতদের মধ্যে কারা কারা আছেন বা তাদের পরিচয় কী, সে বিষয়ে বিস্তারিত তথ্য তাৎক্ষণিকভাবে প্রকাশ করা না হলেও এটি নিশ্চিত যে এই ঘটনা ইয়েমেনের ভঙ্গুর যুদ্ধবিরতি বা শান্তি আলোচনার টেবিলে বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলবে। আপনারা যারা নিয়মিত আমাদের নিউজ দেখেন তারা জানেন যে ইয়েমেনের সাধারণ মানুষ বছরের পর বছর ধরে একটি মানবিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে খাদ্য, ওষুধ এবং নিরাপত্তার অভাব নিত্যদিনের সঙ্গী, আর তার মধ্যে এই ধরনের সহিংসতা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। বিশ্লেষকরা মনে করছেন সরকারপন্থী বাহিনীর উপর এই হামলা প্রতিপক্ষ গোষ্ঠীগুলোর শক্তি প্রদর্শনের একটি মহড়া হতে পারে অথবা শান্তি আলোচনাকে বানচাল করার একটি কৌশল হতে পারে, কারণ যখনই কোনো সমঝোতার আভাস পাওয়া যায় ঠিক তখনই এমন ঘটনা ঘটতে দেখা যায়। ঘটনার পর ওই এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং তল্লাশি অভিযান শুরু হয়েছে বলে জানা গেছে। তবে হামলাকারীরা পালিয়ে যেতে সক্ষম হয়েছে কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বারবার সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানালেও মাঠ পর্যায়ের বাস্তবতা যে ভিন্ন তা এই পাঁচজনের মৃত্যুর মধ্য দিয়ে আবারও প্রমাণিত হল।
গাজার পরিস্থিতির দিকে যখন পুরো বিশ্বের নজর আটকে আছে, ঠিক সেই সুযোগে পশ্চিম তীরে এক ধরনের নীরব যুদ্ধ বা সাইলেন্ট ওয়ার চলছে, যা আন্তর্জাতিক মিডিয়ার হেডলাইনে খুব একটা জায়গা পাচ্ছে না, অথচ সেখানকার বাস্তবতা অত্যন্ত কঠিন ও জটিল হয়ে উঠছে। ইসরায়েল সেখানে উচ্ছেদ ও ভয়কে একটি কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ উঠছে এবং মানবাধিকার কর্মীরা বলছেন যে গাজার আড়ালে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর চাপ প্রয়োগের মাত্রা বহুগুণ বেড়ে গেছে, যা কার্যত একটি অঘোষিত যুদ্ধের রূপ নিয়েছে। স্থানীয় বাসিন্দাদের মতে, প্রতিদিন সেখানে নতুন করে চেকপয়েন্ট বসানো হচ্ছে, যাতায়াতে কঠোর বিধিনিষেধ আরোপ করা হচ্ছে এবং কোনো কারণ ছাড়াই বসতবাড়ি ও কৃষিজমি থেকে মানুষকে উচ্ছেদ করা হচ্ছে, যার ফলে সাধারণ মানুষের জীবনযাত্রা স্থবির হয়ে পড়েছে। এই নীরব যুদ্ধ শব্দবন্ধটি ব্যবহার করা হচ্ছে কারণ এখানে গাজার মতো বিমান হামলা বা বড় ধরনের বিস্ফোরণের শব্দ নেই, কিন্তু আছে প্রতিনিয়ত ভিটেমাটি হারানোর হাহাকার এবং অনিশ্চয়তার আতঙ্ক। পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের তৎপরতাও সাম্প্রতিক সময়ে উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে এবং অনেক ক্ষেত্রেই অভিযোগ পাওয়া যাচ্ছে যে তারা স্থানীয় ফিলিস্তিনিদের উপর চড়াও হচ্ছে, তাদের ফসল নষ্ট করছে বা পানির উৎসগুলো নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। আর এই সব কিছুর পেছনে রয়েছে দীর্ঘমেয়াদী উচ্ছেদের পরিকল্পনা। বিশ্লেষকরা বলছেন, বিশ্ব নেতারা যখন গাজা নিয়ে ব্যস্ত, তখন পশ্চিম তীরে নীরবে জনতাত্ত্বিক পরিবর্তন আনার একটি চেষ্টা চলছে, যার মাধ্যমে ফিলিস্তিনিদের তাদের নিজস্ব ভূমি থেকে মানসিকভাবে এবং শারীরিকভাবে বিচ্ছিন্ন করা হচ্ছে। ভয়কে অস্ত্র হিসাবে ব্যবহার করার বিষয়টি বেশ উদ্বেগজনক, কারণ এর মাধ্যমে মানুষের মনে এমন এক আতঙ্ক তৈরি করা হচ্ছে যাতে তারা নিজেরাই নিজেদের ভূমি ছেড়ে চলে যেতে বাধ্য হয়, এবং এটি কোনো সামরিক সংঘাতের চেয়ে কম ধ্বংসাত্মক নয়। আন্তর্জাতিক ভূরাজনীতির দাবা খেলায় এখন সবচেয়ে বড় প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে, যদি সত্যিই মধ্যপ্রাচ্যে বা ইরানের উপর বড় কোনো যুদ্ধ শুরু হয়, তবে চীন কি ইরানকে রক্ষা করতে এগিয়ে আসবে, নাকি তারা তাদের চিরাচরিত ধীরে চলো নীতি বা নিরপেক্ষতার অবস্থানে অটল থাকবে? এই প্রশ্নটি এখন অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠেছে, কারণ চীন ও ইরানের মধ্যে পঁচিশ বছর মেয়াদী একটি বিশাল কৌশলগত সহযোগিতা চুক্তি রয়েছে, যার আওতায় চীন ইরানে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে এবং বিনিময়ে ইরান থেকে নিরবচ্ছিন্ন তেল সরবরাহের নিশ্চয়তা পেয়েছে। কিন্তু কাগজে কলমে চুক্তি থাকা আর যুদ্ধের ময়দানে সামরিক সহায়তা দিয়ে বন্ধুকে রক্ষা করা, এই দুটি বিষয় সম্পূর্ণ আলাদা, এবং বেইজিং এই ক্ষেত্রে অত্যন্ত সতর্ক পা ফেলবে বলে ধারণা করা হচ্ছে। চীন ঐতিহাসিকভাবেই অন্য দেশের অভ্যন্তরীণ দ্বন্দ্বে বা সরাসরি সামরিক সংঘাতে জড়াতে চায় না। তাদের মূল লক্ষ্য থাকে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং বাণিজ্যিক রুটগুলোর নিরাপত্তা নিশ্চিত করা।
ইরান যদি আক্রান্ত হয়, তবে চীনের জন্য বড় উদ্বেগের বিষয় হবে তাদের জ্বালানি নিরাপত্তা, কারণ চীন তার তেলের চাহিদার একটি বিশাল অংশ ইরান এবং মধ্যপ্রাচ্য থেকে পূরণ করে। তাই হরমুজ প্রণালী বা পারস্য উপসাগরে কোনো অস্থিরতা দেখা দিলে তা সরাসরি চীনের অর্থনীতিতে আঘাত হানবে। তবে বিশ্লেষকরা মনে করছেন, চীন হয়তো সরাসরি তার সেনাবাহিনী বা নৌবাহিনী পাঠিয়ে ইরানকে রক্ষা করবে না, কারণ এতে যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি সংঘাতের ঝুঁকি তৈরি হবে, যা এই মুহূর্তে বেইজিংয়ের কাম্য নয়। এর পরিবর্তে চীন হয়তো কূটনৈতিকভাবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইরানের পক্ষে ভেটো দিতে পারে, অথবা অর্থনৈতিক সহায়তা ও সামরিক সরঞ্জাম সরবরাহ করে ইরানকে টিকিয়ে রাখার চেষ্টা করতে পারে, ঠিক যেমনটা ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে রাশিয়ার সাথে তাদের সম্পর্কের ধরনে দেখা গেছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যে চীনের অন্যান্য বন্ধুরাষ্ট্র যেমন সৌদি আরব বা আমিরাতের সাথেও তাদের গভীর বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। তাই একতরফাভাবে ইরানের পক্ষে যুদ্ধে নামলে সেই সম্পর্কগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য আবারও বিশ্বজুড়ে আলোচনার ঝড় তুলেছে এবং ইউরোপীয় নেতাদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। ট্রাম্প তার স্বভাবসুলভ ভঙ্গিতে দাবি করেছেন যে তিনি ক্ষমতায় থাকলে এই যুদ্ধ কখনোই শুরু হতো না এবং তিনি যদি আবারও প্রেসিডেন্ট নির্বাচিত হন, তবে তিনি মাত্র চব্বিশ ঘণ্টার মধ্যে এই যুদ্ধের সমাপ্তি ঘটাবেন। এমন একটি বক্তব্য তিনি দিয়েছেন যা একদিকে যেমন আশার সঞ্চার করে, অন্যদিকে এর বাস্তবতা নিয়ে গভীর সংশয় তৈরি করে। দাভোসের মতো একটি মঞ্চে, যেখানে বিশ্বের বাঘা বাঘা অর্থনীতিবিদ এবং রাষ্ট্রনেতারা উপস্থিত থাকেন, সেখানে ট্রাম্পের এই বার্তাটি স্পষ্টতই আসন্ন মার্কিন নির্বাচনের দিকে ইঙ্গিত করে এবং তিনি বোঝাতে চেয়েছেন যে বর্তমান প্রশাসনের দুর্বল নীতির কারণেই ইউক্রেন সংকট দীর্ঘস্থায়ী হচ্ছে। তবে তিনি কিভাবে এই যুদ্ধ এত দ্রুত থামাবেন, তার কোনো স্পষ্ট রূপরেখা তিনি দেননি, যা নিয়ে বিশ্লেষকদের মধ্যে নানা জল্পনা কল্পনা চলছে। অনেকেই আশঙ্কা করছেন যে ট্রাম্প হয়তো ইউক্রেনকে রাশিয়ার কাছে কিছু ভূখণ্ড ছেড়ে দিতে বাধ্য করবেন, অথবা কিয়েভকে দেওয়া মার্কিন সামরিক সহায়তা বন্ধ করে দিয়ে আলোচনার টেবিলে বসতে বাধ্য করবেন। ইউরোপীয় ইউনিয়নের নেতারা এই বক্তব্যে বেশ উদ্বিগ্ন, কারণ ইউক্রেনের নিরাপত্তা সরাসরি ইউরোপের স্থিতিশীলতার সাথে জড়িত এবং যুক্তরাষ্ট্রের সমর্থন কমে গেলে তা রাশিয়ার জন্য বড় বিজয়ের কারণ হতে পারে। ট্রাম্প দাভোসের আলোচনায় এটাও স্পষ্ট করেছেন যে আমেরিকার করদাতাদের টাকা অগণিত পরিমাণে বিদেশে পাঠানোর পক্ষে তিনি নন, যা তার আমেরিকা ফার্স্ট নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। এই বক্তব্যের ফলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং তার প্রশাসনের মধ্যেও এক ধরনের স্নায়বিক চাপ তৈরি হয়েছে, কারণ তারা পুরোপুরি পশ্চিমা সাহায্যের উপর নির্ভরশীল।
ভেনিজুয়েলার সাম্প্রতিক আগ্রাসী মনোভাব এবং তাদের প্রতিবেশী দেশ গায়ানার বিশাল একটি তেলসমৃদ্ধ অঞ্চল দখলের হুমকি বিশ্ববিবেকের সামনে নতুন এক প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিয়েছে। লাতিন আমেরিকার এই দেশটির অর্থনীতি গত এক দশক ধরে ধসে পড়েছে, মুদ্রাস্ফীতি আকাশচুম্বী হয়েছে এবং লাখ লাখ মানুষ জীবন বাঁচাতে দেশ ছেড়ে পালিয়েছে। অথচ সেই দেশটির সরকার এখন জাতীয়তাবাদের ধোঁয়া তুলে প্রতিবেশীর ভূখণ্ড দাবি করছে। এই বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। এই সমস্যাটি কেবল একটি সীমানা বিরোধ নয়, বরং এটি এমন এক সময়ে ঘটছে যখন বিশ্বজুড়ে বড় বড় যুদ্ধ চলছে এবং ভেনিজুয়েলা হয়তো মনে করছে যে বিশ্বের নজর এখন ইউক্রেন বা গাজার দিকে থাকায় তারা সহজেই তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে। ভেনিজুয়েলার সরকার দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যর্থতা ঢাকতে এবং জনগণের মনোযোগ অন্যদিকে সরাতে এই আগ্রাসী পথ বেছে নিয়েছে বলে অনেক আন্তর্জাতিক পর্যবেক্ষক মনে করছেন। গায়ানার এসেকিবো অঞ্চলটি খনিজ সম্পদে ভরপুর এবং সম্প্রতি সেখানে তেলের বিশাল মজুত পাওয়া গেছে, যা ভেনিজুয়েলার লোভের মূল কারণ। কিন্তু প্রশ্ন হল, বিশ্ববিবেক কি এই ক্ষেত্রে নীরব থাকবে, নাকি আন্তর্জাতিক আইন ও সার্বভৌমত্ব রক্ষায় কার্যকর কোনো পদক্ষেপ নেবে? জাতিসংঘ এবং আন্তর্জাতিক আদালত ইতিমধ্যেই ভেনিজুয়েলাকে সতর্ক করেছে, কিন্তু মাদুরো সরকার সেই সতর্কতা কতটুকু কানে তুলবে তা নিয়ে সন্দেহ রয়েছে। এই সংঘাত যদি বাস্তবে রূপ নেয়, তবে তা দক্ষিণ আমেরিকায় বড় ধরনের অস্থিরতা তৈরি করবে এবং তেলের বাজারেও এর প্রভাব পড়বে। সাধারণ ভেনিজুয়েলানরা, যারা নিজেরাই খাবার এবং ওষুধের অভাবে ধুঁকছে, তারা কি আরেকটি যুদ্ধের বোঝা বইতে পারবে, নাকি এটি শাসক গোষ্ঠীর ক্ষমতা টিকিয়ে রাখার একটি নিছক নাটক? বিশ্ব নেতাদের সামনে এখন চ্যালেঞ্জ হল কিভাবে আরেকটি নতুন যুদ্ধক্ষেত্র তৈরি হওয়া ঠেকানো যায় এবং একই সাথে ভেনিজুয়েলার সাধারণ মানুষের মানবিক অধিকার রক্ষা করা যায়। আগ্রাসন কখনোই কোনো সমস্যার সমাধান হতে পারে না, বরং এটি নতুন মানবিক বিপর্যয়ের জন্ম দেয়। এই সত্যটি বিশ্ববিবেককে আবারও স্মরণ করিয়ে।